ষাট ঘন্টার উপরে হয়ে গেল বাংলাদেশ বিচ্ছিন্ন রয়েছে সারা পৃথিবী থেকে। কার্যত বিচ্ছিন্ন এই কারণেই বলছি, কারণ ইন্টারনেট সংযোগ গত ষাট ঘন্টায়ও স্বাভাবিক হয়নি। এখনও অনেক মানুষ তাদের পরিবারের সাথে যোগাযোগ করতে পারছেন না। বিশেষ করে প্রবাসে যারা রয়েছেন তারা প্রচণ্ড অনিশ্চয়তায় ভুগছেন যে কি হচ্ছে বাংলাদেশে। এবং সেনা মোতায়েন আর কারফিউর পর থেকে এই বিশ্বব্যাপী যারা বাংলাদেশি রয়েছেন, প্রবাসী বাংলাদেশি, তাদের উদ্বেগ কিন্তু আরও বেড়েছে। এখানে বলে রাখি যে আজকে এখন পর্যন্ত জানা যায়নি যে কখন ইন্টারনেট সংযোগ সেটা স্বাভাবিক হবে। বিটিসিএল এর পক্ষ থেকে বলা হচ্ছে, মানে সরকারি যারা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার সেই সংস্থা থেকে বলা হচ্ছে যে তাদের বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ এবং ক্ষয়ক্ষতির কারণে বিভিন্ন জায়গায় তাদের সংযোগ বিচ্ছিন্ন হয়েছে, সেটা মেরামত করে ইন্টারনেট সংযোগ স্বাভাবিক করতে, মানে ব্রডব্যান্ড সংযোগ স্বাভাবিক করতে তাদের সময় লাগবে। সেটা কবে স্বাভাবিক হবে, কতদিন লাগবে, কোনো দিনের কথা তারা বলেনি। এদিকে বাংলাদেশের যে মোবাইল সার্ভিস প্রোভাইডার যারা রয়েছেন সেই মোবাইলের ইন্টারনেটগুলো কিন্তু বন্ধ রয়েছে। তারাও নিশ্চিতভাবে বলতে পারছেন না যে কবে নাগাদ বাংলাদেশের এই ইন্টারনেট ব্যবস্থা ঠিক হবে। বাংলাদেশে শুধুমাত্র টেলিফোনে যোগাযোগ করা যাচ্ছে, কিন্তু সেই টেলিফোনেও কিন্তু দিনের বেশিরভাগ সময় যারা কথা বলতে পেরেছেন একেবারেই খুবই ইন্টারাপ্টেড নেটওয়ার্ক, মানে যা আমরা ওই পাশ থেকে, আমি নিজেও কয়েকবার যোগাযোগ করার চেষ্টা করেছি, ওই পাশ থেকে আমরা যে কথাগুলো শুনছি সেটা খুবই ভেঙে ভেঙে এবং এমনভাবে ক্র্যাকড শব্দগুলো আসে যে কথা বোঝা যায় না। একটি শব্দ অনেক সময় বোঝা যাচ্ছে না, দু একটি শব্দ মাঝে মধ্যে বোঝা গেলেও সেটা মানে যে এই মানে কথাটা মূলত কী সেটাও বোঝা যাচ্ছে না। সুতরাং প্রবাসীরা এক ধরনের অনিশ্চয়তার ভিতরে রয়েছেন যে তাদের স্বজন যারা বাংলাদেশে রয়েছেন তারা কেমন আছেন, কী অবস্থায় আছেন। এবং এই যে ষাট ঘন্টার মতো বাংলাদেশে বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে থাকা কোটি কোটি প্রবাসী, তারা কিন্তু বাংলাদেশিদের তাদের বাংলাদেশের স্বজনদের সাথে কথা বলতে না পেরে যে উদ্বেগ বাড়ছে, ক্ষোভ বাড়ছে, সরকারের প্রতিও তাদের নানা ধরনের ক্ষোভের কথা আমরা দেখতে পাচ্ছি। এদিকে কোটা সংস্কারের যেই আন্দোলন সেটা সহিংসতার দিকে রূপ নেওয়ার কারণে বাংলাদেশে প্রচণ্ড ক্ষতি হয়েছে। সরকার পরিস্থিতি সামাল দিতে না পেরে প্রথমে বিজিবি, তারপরে এখন সেনা মোতায়েন করেছে, কারফিউ জারি করেছে। এই কারফিউ জারির পর বিশ্বের বিভিন্ন দেশের গণমাধ্যমে বাংলাদেশের এই সহিংসতার যেই সংবাদটি সেটি আজকের শিরোনামের মধ্যে উঠে আসে এবং যেখানে কিন্তু বলা হচ্ছিল যে কত মানুষ মারা যাচ্ছেন। মৃত্যুর খবর এখন পর্যন্ত যেটা জানা গেছে যে গত তিন দিনের সহিংসতায়, মানে বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার, আজকে শনিবার, এই তিন দিনে একশো দশ জন মারা গিয়েছেন, এমন একটি খবর আমরা বিভিন্ন গণমাধ্যমের থেকে পাচ্ছি। তবে এখানে তো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যেহেতু বাংলাদেশের কোনো জেলায় এক জেলার সাথে আরেক জেলায় ইন্টারনেট কোনো কানেক্টিভিটি নাই, টেলিফোনের নেটওয়ার্ক যেহেতু খুবই ইন্টারাপ্টেড, প্রতিনিধি যারা রয়েছেন সংবাদ মাধ্যমগুলোর তারা কিন্তু সঠিক তথ্যটি তাদের হেড অফিসে পৌঁছাতে পারছেন না। শুধুমাত্র বিবিসি বাংলা মাঝে মধ্যে কিছু আপডেট দিচ্ছে এবং সেটার উপরেই সারা পৃথিবীর মানুষ অপেক্ষা করতে হচ্ছে যে কি হচ্ছে বাংলাদেশে, এবং সেখানেও কিন্তু সামগ্রিক চিত্রটা ফুটে উঠছে না, কারণ বিবিসি বাংলার বাংলাদেশের ইন্টারনাল যে লজিস্টিক সাপোর্ট সেটা অনেক কম। তাদের বিভিন্ন জেলায় তাদের প্রতিনিধি নেই, শুধুমাত্র ঢাকায় একটি হেড অফিস নিয়ে বিভিন্ন জেলা যারা অন্যান্য পত্রিকা বা সংবাদ মাধ্যমগুলোতে কাজ করেন তাদের সাথে যোগাযোগ করে তারা সংবাদ সংগ্রহ করছেন। সুতরাং প্রবাসীরা এক বুঝতেও পারছেন না যে বাংলাদেশে আসলে কি হচ্ছে, কোন সিচুয়েশনে আছে বাংলাদেশ এই মুহূর্তে। এবং এই যে আবার কারফিউ সময়সীমা বাড়ানো হয়েছে অনির্দিষ্টকালের জন্য, এটিও কিন্তু প্রবাসীদের যথেষ্ট উদ্বিগ্ন করছে, কারণ পরিস্থিতি কবে নাগাদ স্বাভাবিক হবে এটি তাদের একটি বড় প্রশ্ন। কবে তাদের স্বজনদের সাথে স্বাভাবিকভাবে তারা যোগাযোগ করতে পারবেন এটিও তাদের প্রশ্ন, কিন্তু এর কোনো উত্তর এখন পর্যন্ত নেই। Ashraf Masum, Runner T V, London.